এবারে দুর্গাপুজো আপনাদের কততম পুজো?
আমাদের পুজোটা ৫৯তম বর্ষ হচ্ছে এবছর। তা আমাদের প্যান্ডেল।
হ্যালো গাইজ, আমি নলেজ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল 07 B blog. তোমাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে আমি দেখাতে চলেছি দুবাইয়ের বিল্টমোর সুপার টাওয়ার, যেটা Jirat স্টেশন 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমার ডান দিকে যেতে হবে। চলো ভিডিওটি দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি।
জিরাতের 3 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে সোজা বেরিয়ে এসে তোমরা রাস্তাটিতে বেরিয়ে এসে তোমরা ডান দিকে যাবে। এই ডান দিক দিয়ে এই রাস্তাটি দিয়ে গেলে তোমরা মিনিট পাঁচেক হাঁটলে তোমরা দুবাইয়ের বিল্টমোর সুপার টাওয়ার এই দিকে দেখতে পাবে। তো চলো 5 মিনিট হাঁটার পর চলে এসেছি। তো আগে প্যান্ডেলের ভেতরটা ঢুকি, প্যান্ডেলের ভেতরটা ঢুকে দেখি কেমন অবস্থা, কী কাজ চলছে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করবে না। এই যে বাটামের কাজ রেডি হয়েছে, রাউন্ড করে একটা করা আছে, মাথার ওপরে দেওয়া হবে। আর তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখো। পুরো ভিডিওটি না দেখলে মিস করে যাবে, অনেক তথ্য আছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা ব্লু রঙের যে কাঁচের ফাইবার কাঁচ যেটা, সেটা ইউজ করা হবে। ব্লু ইয়েলো সব মিক্স রকম এই যে প্লাইয়ের যে কাজগুলো করা আছে, এগুলো মাথার ওপরের অংশ। আর এই যে তোমরা ওপরে যে এটা দেখছে, এটা এই যে কাঁচের এই যে কিছুটা কাজ হয়েছে, এরকম হোয়াইট কাঁচের ফাইবার কাঁচের কাজ হবে। আর ওপরটাতেও কাঁচ বসানো হবে, যে ভেতরটা একটু গর্ত মতো হবে। আর এই সাইডগুলো ব্লু কাঁচ দিয়ে করা হবে, যেহেতু ব্লু কালার দেওয়া আছে, সাদা সাদাগুলো হবে, ব্লু ব্লু হবে। দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগবে আমাদের এই বিল্টমোর সুপার টাওয়ার ভিতর ও বাইরেকারের।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
বাইরে তোমরা দেখতে পাচ্ছ গোল্ডেন কালার, গোল্ডেন ফাইবার কাঁচ এই যে তোমাদের রেডি করা হচ্ছে। একটা দুটো তিনটে, আর ওদিকে আরও রাখা আছে, যে সামনে দু তিনটে রাখা আছে। এগুলো সম্ভবত মাথার ওপরকার অংশ, মানে সার্কেল টাইপের। আর এটা হচ্ছে সবুজ সংঘ ক্লাব। আর সবুজ সংঘ ক্লাবের আয়োজনে বিল্টমোর সুপার টাওয়ার তৈরি হচ্ছে। এখনও পর্যন্ত 50%-এর ওপর কাজ হয়ে গেছে, আর এখনও কাজ চলছে। আর মাত্র বেশি দিন নেই, আর 24 থেকে 25 দিনের মধ্যেই পুজো। আমি চলে এসেছি জিরাত স্টেশন থেকে একটু হেঁটে, পায়ে 5 মিনিট হেঁটে দুবাইয়ের বিল্টমোর স্পটটা দেখতে। তো ভেতরের অংশ এই জায়গাটা ঠাকুর করা হবে, আর এটা দিয়ে বাইরে বেরোনোর রাস্তা করা হবে।
সাইডগুলো মানে অসাধারণ কাজ। এই যে দেখতে পাচ্ছি গোল্ডেন কালারের যে ফাইবার কাঁচ, এটা ব্যবহার করা হবে, রেডি করে রাখা হচ্ছে আস্তে আস্তে সব কিছু রেডি। আর পুজো যেহেতু বেশি দিন বাকি নেই, সেহেতু মানে জোর কদমে কাজ চলছে। আর বৃষ্টির ওয়েদার, আর কালকে নাকি আরও মানে ওয়েদারটা খারাপ হতে চলেছে, তাও তার জন্য এরা তাড়াহুড়ো করে কাজ করছে। আর বাইরের অংশ বাটামের কাজ অলরেডি মানে কাজ চলছে, এখানে রেডি করছে বাটামের কাজ, এগুলো মাথার ওপরের অংশ।
এবারে দুর্গাপুজো, জিরাতের দুর্গাপুজো, বিল্টমোর সুপার টাওয়ার আমাদের জিরাতে নতুন চমক দিতে বলেছে। পুরো ভিডিওটা দেখুন।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
দুর্গাপুজো আপনাদের কততম পুজো?
আমাদের পুজোটা ৫৯তম বর্ষ হচ্ছে এবছর। তা আমাদের প্যান্ডেলের নাম হচ্ছে বিল্টমোর সুপই টাওয়ার। এই প্যান্ডেলটার উচ্চতা হচ্ছে 120 ফুট। এই প্যান্ডেলে কোনো কাপড়ের কাজ নেই, সম্পূর্ণ কাঠ, প্লাই, বাঁশ কাজ দিয়ে তৈরি। আমাদের ঠাকুর এবার আসছে গুপ্তিপাড়া, পালের নাম বাবু পাল। ঠাকুরের চওড়া হচ্ছে 30 ফুট, হাইট হচ্ছে 18 ফুট। কিন্তু ঠাকুরের এমন একটা চমক আছে, এটা আমি পাবলিককে এখনো বলতে চাইছি না।
এটা সাসপেন্স থাকবে।
হ্যাঁ, এত ঠাকুরের চমক আছে, যার জন্য পাবলিককে এখন আমি যদি বলে দিই তাহলে কিন্তু ঠাকুর পাবলিক বুঝেই যাবে যে ঠাকুরের কী আছে, যার জন্য আমি চমকটা দিচ্ছি না।
না না হ্যাঁ হ্যাঁ।
ঠাকুরের বিশাল চমক আছে এবছর আমাদের।
আর
এবং আমাদের টোটাল বাজেটটা হচ্ছে গিয়ে 35 লক্ষ টাকা। আর আমরা চেষ্টা করছি এইটা সারা হুগলি জেলায় যাতে আমাদের বিল্টমোর সুপার টাওয়ারটা ফার্স্ট হয়। আমাদের ভেতরের কাজটাও যেরকম বাইরে আছে তেমন ভেতরের কাজটা হবে। আর আমাদের কাটোয়া লাইনে আসতে গেলে জিরাট নামবেন, জিরাট নামলে আমার 2 থেকে 3 মিনিটের পথ। হাওড়া থেকে জিরাট নামলে হাওড়া প্যান্ডেল যদি ট্রেনে ওঠেন তাহলেও তখন jirat bus stand পৌঁছে 2-3 পথ। এবং চুঁচুড়া বাস স্ট্যান্ড বাস আর কালনা বাস এখানে আসলে একদম বাস স্ট্যান্ডেই আমাদের পুজোটা তৈরি হচ্ছে।
আর বলছি আপনাদের, আমি শুনছিলাম যে আপনাদের প্যান্ডেলের ভেতরটা কাঁচের কাজ হবে, এটা কি ঠিক?
টোটালটাই কাঁচের কাজ।
কাঁচের কাজ হবে, ঠিক আছে, ঠিক আছে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরের ভিডিওর জন্য।
এক সুরে সুর।